আশা। তিনি আওয়ামী লীগের একজন দোসর। আওয়ামী লীগের বর্তমান যেই সেনা প্রধান আছেন, আওয়ামী লীগের সেনা লীগের প্রধান ওয়াকারের অত্যন্ত আস্থাভাজন, গুরুত্বপূর্ণ জায়গাতে আছেন তিনি। এই ব্যক্তি যেই কাজ করেছেন, এটা পৃথিবীর ইতিহাসে সেনাবাহিনীর মতো সুশৃঙ্খল কোনো বাহিনী তো বহু পরের কথা, সবচেয়ে জঘন্য কোনো সংগঠন, কোনো সংস্থা তাদের পক্ষে সম্ভব না। 25শে ফেব্রুয়ারির পর থেকে বাংলাদেশের সেনাবাহিনী যা করেছে, সেনাবাহিনীর ভেতরে যা ঘটেছে, এটা সভ্য কোনো সমাজে ঘটতে পারে না। নিজেদের ক্যান্টনমেন্টের ভেতরে নিজেদের লোকজন তারপরে আটকে রাখা হয়েছে বছরের পর বছর। তারা 5 তারিখের পরে এখনো পর্যন্ত চেয়ারে আছে। আরে ভাই, সবার মানে গণ ইস্তফা দেওয়ার কথা, যে আমরা পারিনি আমার ভাইদেরকে, যে ভালো মানুষ তারও দেওয়া উচিত। এই সেনাবাহিনীর অফিসার একটাও থাকা উচিত না। আপনার ভাইরা আপনার ক্যান্টনমেন্টের ভিতরে আপনার তাদেরকে বন্দি করে রাখা হয়েছে, আপনি বাঁচাইতে পারেন। আপনার মতো বালের এই বাহিনী দিয়ে আমি কি করব? তারা এটা করেছে। যে ঘটনা নিয়ে আজকে কথা বলতে এসেছি সেটা আমি চাই না এই বিষয়টা সামনে নিয়ে আসতে। যত কিছু হোক সেনাবাহিনী তো আমার দেশের বাহিনী, এই ঘটনাটা ভেতরে থাকুক। কিন্তু ঘটনার যে বিষয়গুলো আমি দেখাবো, দেখানোর পরে আপনারা বুঝবেন যে আমি কোন প্রেক্ষিতে এটা সামনে নিয়ে আসতে বাধ্য হলাম। বিষয় হচ্ছে, মেজর মুরাদ 25শে ফেব্রুয়ারির পর থেকে সেনাবাহিনীতে যখনই কেউ আওয়ামী লীগের কথা শুনে নাই, আওয়ামী লীগের পক্ষে কাজ করে নাই, ভারতের পক্ষে কাজ করে নাই, তাদেরকে টার্গেট করে করে তারপরে বিভিন্ন ক্রাইমের সাথে জড়িয়ে দেওয়া হয়েছে, জড়িয়ে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। সেনাবাহিনী একটা বিশাল বড় সংগঠনের সংস্থা, এটার বিভিন্ন মানুষজন আপনার বিভিন্ন ক্রাইম করতে পারে, এগুলো বিচ্ছিন্নভাবে হতে পারে। সামষ্টিকভাবে এই পুরো সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নিয়েছিল ক্রিমিনালরা, যারা ভারতের পক্ষ হয়ে আমার বাংলাদেশকে তাদের কাছে ইজারা দিয়েছিল। সেই লোকগুলোই সেনাবাহিনীর মূল মূল পদগুলোতে বসেছিল এবং এই তাদের মধ্যে এই আশরাফুজ্জামান আশা তিনি একজন। মেজর মুরাদ তার স্ত্রীকে এই আশরাফুজ্জামান আশা ধর্ষণ করেছে। আমি আবারও বলছি, মেজর মুরাদের স্ত্রীকে এই ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুজ্জামান আশা তিনি ধর্ষণ করেছেন। কিভাবে ধর্ষণ করেছেন, কি কি করেছেন, সব আপনারা আজকের আমার ভিডিওতে প্রমাণ সহ তারপরে দেখবেন। গত কুরবানির ঈদের রাতে তাকে ধর্ষণ করা হয়। প্রেক্ষাপটটা আর একটু পেছনে, মেজর মুরাদকে গ্রেফতার দেখানো হয় একটা মেঘনা গ্রুপের একজন এমপ্লয়ি, তিনি আবার আওয়ামী লীগেরও একজন নেতা, তার বাসাতে ডাকাতি করতে গিয়েছিলেন। তো ডাকাতি করতে যাওয়ার পরে তিনি ধরা পড়েছেন, তারপরে তার বিরুদ্ধে মামলা হয়েছে, জেলখানায় গিয়েছেন।
এই যে মামলাটা হলো, জেলখানায় গেলে আমরা কিছুই, কোনো কিছু, কোনো তথ্য প্রমাণ কোনো কিছুই দেখি নাই, তিনি জেলে চলে গেছেন। এর আগেও 25 তারিখের পর থেকে এই পর্যন্ত অনেক সেনাবাহিনীর অফিসার গুম হয়েছেন, খুন হয়েছেন, হদিস নাই। মেজর জিয়া, যিনি প্রচন্ড চৌকস একজন মেধাবী দেশপ্রেমিক অফিসার, খবর নাই কোথায় আছেন। তার এখন সরকার যে তাকে সহায়তা করবে সেটাও করছেন। আমি নিজে কয়েকটা দপ্তরে এটা নিয়ে ফাইল ফরওয়ার্ড করেছি, কোনো খবর নাই। মনে হয় যেন তারা মেজর জিয়াদেরকে তাদের দরকার নাই, এরকম একটা ভাব নিয়ে বসে আছেন। তো এই লেভেলের অনেক অফিসারকে তারা মানে এই বলির পাঠা বানিয়েছেন। এই ব্যক্তিকে জেলখানায় পাঠানো হয়েছে। জেলখানায় পাঠানোর পরে তার স্ত্রী সৎ অফিসার একজন, মানে একজন কোনো ধরনের ধান্দা পানি কোনো কিছুতে জানেন, যেহেতু আওয়ামী লীগের পক্ষে কাজ করে নেই, টাকা পয়সা তো কামাইতে পারে নাই, তিনার নুন আনতে পান্তা ফুরোনো অবস্থা। ঢাকা শহরে ছিল, যা বেতন পেয়েছে সেটা দিয়ে সংসার চলেছে, পরিবার নিয়ে ছিল, বাচ্চা ছিল। তো এই মহিলা যখন হাজবেন্ড জেলে যায়, যাওয়ার পরে তার অবস্থা খুব খারাপ। তাকে থ্রেট করা হয়, আলটিমেটাম দেওয়া হয় যে 25 দিনের মধ্যে আপনাকে বাসা ছাড়তে হবে। তো ছাড়তে বলার পরে সে কোথায় গিয়ে উঠবে, কি করবে? একজন আসেন তার কাছে, একজন মানে ত্রাণকর্তা হয়ে, যে তোমার কিচ্ছু হবে না, তুমি আমার এলাকার বোন, তোমার এই ভাই থাকতে তোমাকে কেউ এখান থেকে উচ্ছেদ করতে পারবে না, সরাতে পারবে না। তিনি হচ্ছেন এই আশরাফুজ্জামান আশা। এসে বলার পরে তিনি আশ্বস্ত হলেন। সেনাবাহিনীর গাড়িতে করে তাকে তার স্বামীর সাথে জেলখানায় দেখা করতে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, নানান ধরনের সুযোগ সুবিধা। ভাই হিসাবে এসেছেন বোনের কাছে। কুরবানির ঈদের রাতে তার বাড়িতে এসেছেন। কুরবানির ঈদের ঠিক আগ মুহূর্তে তাকে কিছু টাকা পয়সাও তিনি দিয়ে এসেছেন, কি নিয়ে আছেন, কিভাবে থাকছেন, খাচ্ছেন, দিয়ে এসেছেন, বাজার টাজার করেছে। ঈদের রাতে আবার এসে খোঁজ নিতে, খাওয়া দাওয়া করছে কিনা, কুরবানির মাংস টাংস খেলো কিনা, এই বলে রান্না টান্না হয়েছে কিনা, বাসায় বোন ঠিক আছো কিনা, হ্যাঁ জি ভাই ঠিক আছি, দাও খাবার দাও, কি রান্না করছো দেখি। খেতে বসছে, খেতে বসার পরে গরুর মাংস টাংস দিয়েছে। তারপরে কোথায় থাকো, কোথাও আমার বোনটা কই থাকে, ঘরের ভিতরে দেখি ঘরের কি অবস্থা। ঘরের ভিতরে ঢুকেছে, মেহমান ঢুকেছে, ভাই তো ভেতরে, তার সাথে সাথে বোনও ঢুকেছে, এই তো এই রুম আমার বাড়ি, এই আর কি। হঠাৎ করে ঝাপটে ধরে তাকে ধর্ষণের চেষ্টা করে। ধর্ষণের চেষ্টা করার পরে এক পর্যায়ে তার শরীরের কাপড় টাপড় সবকিছু খুলে ফেলে এবং ঠিক মানে মাঝামাঝি একটা অবস্থাতেই তার মেয়ে ছিল ওই রুমে, মহিলার চিল্লাপাল্লা শুনে তারপরে তার মেয়ে ওই রুম থেকে আসে। ওই মেয়ে যখন এসে দরজা খুলে তখন সে খুব তাড়াহুড়া করে উঠে ওই বাসা থেকে চলে যায়। পাঞ্জাবি পরে এসেছিলেন ভদ্রলোক সাহেব। তো আসার পরে এই ঘটনার পরে সে গিয়ে যেই প্রথম যে ভিডিওটা আপনারা কান্নার ভিডিওটা দেখলেন, সেই ভিডিওটা তিনি পাঠিয়েছেন। পাঠিয়ে তার কাছে মাপ চেয়েছেন, আমাকে মাফ করে দাও, আমি কান্না করছি, আমার খুব খারাপ লেগেছে, আমাকে শয়তান ধরেছিল, ধরে তারপরে এটা করিয়েছে, আমি এটার জন্য মাপ চাই। এখন এটার আমি তো যেহেতু পাপ করেই ফেলেছি। এর মাঝখানে ওই মহিলা ধর্ষণ টর্ষণের ব্যাপারে তার কাছে হুমকি টুমকি দিয়েছেন, সেনাপ্রধানকে জানাবেন, বাইরে জানাবেন, এরকম জানানোর পরে সেই ভিডিওটা খুব মানে সুকৌশলে সে নাটক করে এই ভিডিওটা পাঠিয়েছেন। পাঠিয়ে তারপরে মহিলা কোনোভাবেই ছাড়বেন না, তার ব্যাপারে নালিশ করবেন। তো তিনি যখন বললেন যে দেখো তোমার স্বামী তো আসলে যে মামলা হয়েছে উনি তো বের হইতে পারবে না, তুমি একটা বাচ্চা নিয়ে আছো, আমার স্ত্রী নাই এবং আমার স্ত্রীও মারা গিয়েছেন, এই বলে টলে তারপরে তাকে আস্তে আস্তে বুঝাইতে বুঝাইতে তারপরে তাকে রাজি করে তো আমরা বিয়ে করে ফেলি। বিয়ে করার পরে তাকে ভোগ করলো, ভোগ করতে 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 হঠাৎ করে কয়েকদিন পরে মানে সপ্তাহ দেড়েক পরে তারে ডিভোর্স দিয়ে দিয়েছে। ডিভোর্স দিয়ে দেওয়ার পরে আপনার তাদের একটা কনভারসেশন আছে। এই নায়ক আবার এর মাঝখানে যে ঘটনাগুলো ঘটিয়েছেন তার এই যে কয়দিন বিয়ে করার পরে যা যা এর মাঝখানে সে ওই নারীর ভেতরে তো মানে ওইভাবে প্রেম টেম কাজ করতেছে না, কারণ তার হাজবেন্ড জেলে, একটা পর্যায়ে এসে তার হাজবেন্ডকে রেখে তাকে আরেকজনের সাথে নিজের মেয়েদেরকে নিয়ে যাতে রাস্তায় বসতে না হয় এই কারণে আরেকজনের কাছে এসে সে তো প্রেমের মুডে নাই। যাই হোক, সে তার সাথে মোটামুটি সংসার করছে, যে আর্থিকভাবে অন্তত সচ্ছল থাকার জন্য সে সেটা করেছে। তার উপর আবার আরেকটা ঘটনা ঘটেছে ঈদের রাতে, এগুলো নিয়ে আছে। তিনি বিভিন্ন সময় বিভিন্ন ছবি পাঠিয়েছেন, যেই ছবিগুলো আপনারা এখন দেখছেন এই ছবিগুলো নায়ক আশরাফুজ্জামান আশা তিনি তাকে পাঠিয়েছেন, সিরিয়াস করার চেষ্টা করতেন এবং অসংখ্য আপনার স্ক্রিনশট, তাদের সাথে বিভিন্ন কথাবার্তা, কনভারসেশন যে জিনিসগুলো আছে সেগুলো, যে জিনিসটা আপনাদের দেখাইতে চাই কত বড় বদমাইশ সেটা দেখানোর জন্য আপনাদেরকে তার এই নারীর সাথে কিছু কনভারসেশন শুনেন। বিশেষ করে তাকে যখন ডিভোর্স দেওয়া হয়, ডিভোর্স দেওয়ার আগের কিছু ঘটনা।
ওইটা আমার 21 বছর এক মাস হয়। দেখো, যার সঙ্গে মনের মিল হয় তার সঙ্গে বিশ্বাসের মিল হয়, এবং এখানে শুধু শারীরিক সম্পর্কটা সবকিছু না, বুঝতে হবে। হ্যাঁ, সবকিছু মিলায় আমার কাছে মনে হচ্ছে যে আমি তার সঙ্গে থাকতে চাই। তাকে কিন্তু আমি বলছি তোমার কথা, ঠিক আছে?
কি বলছো?
এই যেটা বললাম।
যে আমার সাথে থাকতে চাও? আচ্ছা, তারপর সে শুনে কি বলছে?
তারপর সে সময় বলছে যে তাহলে তো আমি তোমার সঙ্গে থাকতে পারবো না।
তোমার সঙ্গে আমার থাকা হবে না, মানে সে রুম থেকে বের হয়ে চলে যাবে, ঠিক আছে? তুমি বাইরে যাও না, তুমি এসো, আমার সঙ্গে থাকতে হবে না, but you sleep in your bed, আমি তো কিছু করছি না তো। তারপরে তো তাকে অনেক কথা বললাম যে তুমি যে এদেরকে নিয়ে বাইরে গেলা, তোমাকে বলছে তোমাকে তুমি কি করলে এটা, how is it possible?
না।
আমাকে তো বলছে, আমাকে কে বলছে যে ভাবি এটা কিভাবে করলো, ঠিক আছে, মানে এটাও খুঁজে বের করছে। হ্যাঁ তোমার তো সবই আমাকে তো শুধু বলছে ভাবি এটা কি করতেছে, এটাই বলছে ভাবি এটা কি করতেছে, আমি কি করলো, তুমি তুমি যা করছো পানিটাকে খোলা করে খোলা করে, ঠিক আছে। তাহলে আমার হাজবেন্ড আরেকজনকে নিয়ে রাতে যখন করতেছে,
আরেকজনটা কে সে? আরেকজনটা কে আমি জিজ্ঞেস করছি।
হ্যাঁ তোমাকে,
সে আরেকজনটা কে? Who I am, সেই উত্তরটা দাও। Who I am বলো, মাথা জাগাতে কেন বলো
না আমি তো তাকে জিজ্ঞাসা করি না,
তোমার কাছে আমি জিজ্ঞাসা করছি who I am, আরেকজনটা কে?
আমি তো বলছি যে আর মানে সেটা আমার ওয়াইফ, তারা তো বিয়ে করছে, তুমি জানো।
তিনি এই কদিনের ভিতরে তিনি আবার প্রেগনেন্ট হন। আপনারা এখন যেই নথিটা দেখছেন এটা হচ্ছে সিএমএইচ এর, তিনি যে গর্ভবতী এইটার পেপার। এই পেপারে তিনার এই কাগজটাও এটা আমরা পেয়েছি হাতে। যে কাগজটা আপনারা দেখছেন এটা হচ্ছে সিএমএইচ এর তিনি যে প্রেগনেন্ট হয়েছেন সেটার কাগজ। এবং এইটা যখন তিনি জানানোর পরে তাকে করা হয়, তাকে মারধর করা হয়। এই আশরাফুজ্জামান আশা, তার স্ত্রী, তার বোন এবং সাথে আরো কয়েকজন এসে এই এনার নাম হচ্ছে ময়ূর সোনাক্ষী, ময়ূর সোনাক্ষীর বাসায় আসেন, এসে তারপরে তাকে মারধর করেন, তার মেয়েকেও মারধর করেন, মারধর করে তাকে গর্ভপাত ঘটান। এই যে গর্ভপাত ঘটিয়েছেন এটার পরে তাদের সাথে দেখা হয় এবং উনি এই ভদ্রমহিলা কিছু রেকর্ড নেন, তাদের সাথে যে কনভারসেশন হয়েছে এই কনভারসেশনটা শুনেন, শুনলে তারপরে বুঝতে পারবেন যে এই ব্রিগেডিয়ার কত বড় মাপের একটা লম্পট এবং বদমাশ এবং কোনো মানে মানে ঢং টং কোনো কিছু না, মানে এমনিতেই বলে দিচ্ছেন অনর্গল তিনি, হ্যাঁ করেছি, বিয়ে করি নাই, করেছি, ছেড়ে দিয়েছি, ইচ্ছা হয়েছে তাই ছেড়ে দিয়েছি, এই টাইপের। আমি সেই অডিওটা একটু আপনারা শুনেন, তাহলে বুঝতে পারবেন যে সে কত বড় মাপের বদমাশ।
কি করবেন?
নামও অনেক রাতে রেখেছো।
নামবো না তো আমি, আমাকে কনভিন্স না হওয়া পর্যন্ত করবো না তো। আমি তো ধৈর্য ধারণ করে এতদিন ছিলাম তো, ধৈর্য ধারণ করার রেজাল্ট এটা হতে পারে না তো আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, তোমার চেহারা ভালো মনে করো, ভালো আমি যেটা করছি ভালো করছি।
কি করছেন বলুন, সেটা কিভাবে করছেন আর কি করছেন?
বলতেছি তোমাকে
আর
আর কি এটা তো বিয়ে করছি, তারপরে ডিভোর্স দিচ্ছি, এটা শেষ।
তারপরে?
আর কি
তোর বিয়ে করছেন তুমি?
এই জন্য বিয়ে করছি।
আর ডিভোর্সটা?
ডিভোর্সটা চাইছে জন্য ডিভোর্স দিয়েছি।
বিয়েটা কি ছেলে খেলা হয়েছে? হ্যাঁ, বিয়েটা ছেলে খেলা ছিল। আপনাকে কি আমি
বিয়ে তো অবশ্য ছেলে খেলা না, কেন একটা সাক্ষী টাক্ষী রেখে বিয়ে করছি না।
তারপরে কি মানে এটা হালাল করছেন?
হ্যাঁ হ্যাঁ করছি তো।
মানে 7 তারিখে হালাল করে নিলেন?
হ্যাঁ।
ওই জন্য আমাকে বিয়ে করছেন?
হ্যাঁ, বিয়ে না করে গেলে কাজ কি পাওয়া যাবে?
ও, ওই জন্য হালাল করে নিয়ে খাওয়া দাওয়া শেষ এবার ছেড়ে দিচ্ছেন। কার ফোন দেখতেছ? কারটা দেখতেছেন? কি দেখতেছ?
কি দেখতেছি? কি দেখতেছি?
তাহলে এতদিন আমার সাথে নাটক করছেন,
কেন কেন বিয়ে করছি, বিয়ে করে বউর সাথে যা করা সেটা করছি।
তা কি করছেন? বিয়ে করে বসে যাচ্ছে যা করে আমি দেখছিলাম কি করছেন? শুধু তো শরীরটাকে ভোগ করছেন, কি করছেন?
এই তো শরীরটা তো ভোগ করা, তো ভোগ করা কেন? বিয়ে করলে শরীর, স্ত্রীর শরীর ভোগ করা হয় না।
কি?
বিয়ে করলে কি স্ত্রীর শরীর ভোগ করা হয়?
অবশ্যই করছেন।
না না, আর ভোগ করার জন্য তো ভোগ করার বাকি তো অনেকেই অনেক কিছু করতে পারে না, আমিও পাই নাই।
বাকি কি করছেন? বাকি কি করছেন? বাকি কোনটা করছেন?
জানিস?
কি ফিনিশ?
বাকি যা করতে হয়, কি মেনটেন্যান্সের কথা বলতেছো, ভরণ পোষণের কথা বলতেছো, সাংসারিক খরচ দেওয়ার কথা বলতেছো, সাপোর্ট দেওয়ার কথা বলতেছো, সামাজিক পদমর্যাদা দেওয়ার কথা বলতেছো।
কোনটা করছেন? কোনটা করছেন?
হয় নাই, হয় নাই, হয় নাই।
3 মাস 10 দিনও হয় নাই,
তো সবকিছু
বিয়ের 3 মাসও হয় নাই, বিয়েরও হয় নাই, বিয়েরও কোনো কিছু হয় নাই, সেটাও অনেক কিছু করেন নাই, সেটাও অনেক কিছু করেন নাই আমার সাথে।
হয় নাই, হুম, ওকে ওকে।
কেন করলেন?
কেন করলাম?
খেলা তো কি
করছি, খেলা হবে কেন? করছি, তোমার সঙ্গে আমার বনিবনা হয় নাই, ব্যবহার সবকিছু মিলায় হয় নাই বনিবনা।
কি বলে বললাম?
আমাকেও তোমার পছন্দ হয় নাই, অনেক সমস্যা, অনেক কিছু দায়িত্ব পালন করতে পারছি না।
তো তাহলে আমি যখন আপনাকে বলছি যে আপনার সাথে কালাচালাচি না করে আপনি আমাকে ডিরেক্ট বলে, তখন কেন বলছেন যে না এগুলো কোনো কিছু না, আমার তো ময়ূরের সাথে সংসার করতে কেন বলছেন?
মনে করছেন এই জন্য বলছি।
মনে করছিলাম বলছেন, তো পেছন দিকটা ছুরি ফেললেন কেন? কেন ডিভোর্স দিয়ে অবস্থা করে আপনি নাটক সাজালেন কেন? করলেন?
হয়েছে দেখেই তো দিলাম।
ডিভোর্সের কি পরিস্থিতি হচ্ছে?
বুঝতে পারছো না, তুমি আমাকে নিয়ে সন্তুষ্ট না, ভরণ পোষণ দিতে পারতেছে না, সময় দিতে পারছে না, পদমর্যাদা দিতে পারতেছে না, এটা নিয়ে নানান সময় তোমার সঙ্গে আমার তর্ক বিতর্ক হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, তুমিও সাফার করতেছো, আমিও সাফার করতেছি, দুজনে মিলে সাফার করতেছি, এই জন্য ডিভোর্স।
কি প্রেগনেন্সিটা?
হ্যাঁ,
প্রেগনেন্সিটা
প্রেগনেন্সি প্রমাণ করা সাপেক্ষ, মানে প্রমাণ করতে হবে তো, প্রমাণ করতে হবে তো, প্রমাণ, প্রেগনেন্সি প্রমাণ করতে হবে তো।
কি কি করতে হবে প্রমাণ? কিসের প্রমাণ? আচ্ছা, এখন প্রমাণ চলে আসছে। সিএমএইচ থেকে ভুল বলে দিছে।
ও আমি কি কখনো দেখছি?
তবে আসেননি কেন? আপনি আসেননি কেন?
দেখনি কেন বা দেখেননি কেন?
আপনি সিএমএইচ পর্যন্ত আপনাকে তো নিয়ে গেছি, আপনি আসেননি কেন পর্যন্ত? যাননি কেন?
হ্যাঁ, তো চলো আমরা দেখি তোমার প্রেগনেন্সি কতটুকু ঠিক আছে।
দেখেন কত বড় লম্পট হইলে তারপরে এগুলি করা যায়। এখন তিনার সবচাইতে বড় অস্ত্র হচ্ছে সেনাপ্রধান, সেনাপ্রধান তারে বাঁচাবে এই জন্য। আচ্ছা, এবার মূল বিষয়টা বলে, আমি চেয়েছিলাম যে এটা সেনাবাহিনীর বিষয় যেহেতু, হয়তো আমি এই আশারে ফোন করতাম যে ভাই এটা আপনি এই মহিলাকে যা ক্ষতি করেছেন, মহিলার তো বাচ্চা নিয়ে সে অসহায় অবস্থায় ছিল, এই কারণে আপনার সাথে বিয়ে করতে রাজি হয়েছে, হয় তাকে স্ত্রীর মর্যাদা দেন অথবা তাকে এমন একটা কিছু করে দেন যাতে এই নারীটা সারা জীবন ভালোভাবে থাকতে পারে, তার বাচ্চাদেরকে নিয়ে যেন তার পথে বসতে না হয়। আমার সাথে এই মহিলা যেদিন কথা বলেন, এই মহিলা কথা বলার পরে আমি বিষয়টা সেনাবাহিনীকে জানাই, সেনাবাহিনীকে যে কোনো একজন অফিসারকে জানাই যে আমি, তিনি আইএসপিআর এ আছেন, আমি আইএসপিআর কে বলি যে দেখেন ভাই আপনি এই বিষয়টা, এই তাকে আমি একটা টেক্সট করি, তারপরে তাকে পুরো বিষয়টা বললাম ডিটেল। সে আমাকে বলে যে আপনি এটা লিখিত দেন, কি বলতেছেন আমাকে একটু ডিটেল বলেন। আমি তাকে ডিটেল সেটা পাঠালাম। পাঠানোর পরে আমি ভিডিওটা যখন রেকর্ড করছি সেটা আপনারা দেখবেন রাতে, ঠিক আগের দিন রাতে আমার সাথে তার কথা হয়, না একদিন আগে অর্থাৎ 2 দিন আগের রাতে কথা হয়। রাতে যখন কথা হয়, কথা বলে তিনি ঘুমিয়েছেন। সকালে ভোরে উনি আমাকে আবার ফোন করলেন, খুব শরীর কাঁপছে, মানে গলা টলা কেঁপে তারপরে কথা বলছে, ভাই আমাকে মেরে ফেলবে, আমার পুরো বাড়ি সেনাবাহিনী ঘিরে ফেলেছে। কি হয়েছে? সেনাবাহিনীর লোকজন উঠে আসলেন, একজন মেজর ভদ্র মহিলার নাম সম্ভবত ফারিয়া, আরেকজন সাথে আরেকজন মেজর পুরুষ ছিলেন, আরো কিছু সেনাবাহিনীর লোকজন উপরে উঠেছেন। তার ঘরের ভেতরে 2-3 জন ঢুকে তারপরে তার সাথে কথা বলছেন। কি কথা হয়েছে, তাদের কি দাবি, আমার সাথে কথা বলার কারণে তাদের সেনাবাহিনীর কত ক্ষতি হয়ে গিয়েছে, আপনারা একটু ওই ভদ্র মহিলা মেজর যিনি ছিলেন তার বক্তব্য শোনেন।
মুরাদ স্যারের ইস্যুটা আসলে যিনি যেহেতু উনি সিভিল জেলে আছেন, এটা কিন্তু এমন না যে
হুম। কালকে জানবেন সেটা আপনি বলতে চাচ্ছেন?
বলতে চাচ্ছি যে উনি যেটা বলে আপনাকে যেটা বলছেন যে সম্মানহানি করেছে, আমি আপনার সাথে একমত, যেটা আপনি লুকিয়ে রাখছিলেন।
হুম।
বা জিনিসটা হচ্ছে যে
জানতো না,
এটা কিন্তু যখন সিভিল জেলে যায়, এটা কিন্তু আমাদের কিন্তু ডগ থেকে তার পোস্টম্যান চার্জ, এটা কিন্তু সারা আর্মিতে সবাই জানে।
সেটাও নাই, সেটা নাই জানা।
আর্মির বিষয়টা কিন্তু আর্মিতে একটা ভিতরে ঘটনা ঘটলে সিভিল পরের দিন দেখা যাচ্ছে
এটা না ভাই, ভাই ভাই
যে যাচ্ছে ভিতর আমাদের ক্যান্টনমেন্টের ভিতরে যারা পারমিশন পাচ্ছে, এটা না হয় অনেক সময় বাইরে যায়, বাট একজন এই যে মনির স্যার বা ইয়ে স্যার যারা মানে বাইরে সিভিল যারা গেছে, এই ইস্যুটা কিন্তু জানাজানি হয়।
সিভিল জেলের। আচ্ছা, জানাজানি হয়, আমি আপনার কথাটাকে বোঝেন, জানাজানি হয়, আমার তো কেউ নেই, সেখান থেকে সে লোক ডেকে এনে মানুষকে জানা দরকার নাই, সেটাই বলতেছি আমি তো, আমি সেটাই বলতেছি, সে লোক ডেকে এনে ভয় দেখায় এনে এবং সবাইকে ডেকে এনে সেটা করলো কেন?
হ্যাঁ।
আমার কথাটা হচ্ছে এটাই, সে ডেকে এনে করার সাহসটা পেল কোথায়?
তবে এখানে যেই কাজটার কথা আপনি বলছেন, যে এলিগেশনটা বলছেন, এটা একজন ইন্ডিভিজুয়ালের এগেনস্টে আপনি বলতেছেন এবং আপনিও একজন ইন্ডিভিজুয়াল। একটা ইনসিডেন্ট হয়েছে, একটা না অনেকগুলো, অনেক অনেক ধরনের, আপনাদের দুইটা ইন্ডিভিজুয়ালের মধ্যে অনেক ধরনের ইনসিডেন্ট হয়েছে।
অনেক ধরনের হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা এরকম। এখন উনি জানাচ্ছেন লোকদের, এটা একটা জিনিস, এটা একটা পার্সোনাল ইমেজ নষ্ট হয়েছে, আপনার ইমেজ নষ্ট হয়েছে আপনি যেটা বলছেন। কিন্তু আপনি যে কাজটা করছেন, এই ইস্যুটা আপনি বাইরে এমন একজনকে জানাইছেন যেটার জন্য পুরো আর্মির ইমেজ এফেক্টেড। এটা কি ঠিক হলো? মানে আমরা একই সাথে কষ্ট পেয়েছি, প্লাস আমরা এটা পছন্দ করি নাই, জিনিসটা ভালো লাগে নাই আমাদের, এটা আর কি।
বুঝছি।
মানে আপনার পার্সোনাল ইমেজের জন্য আপনি দেখেন কতটা অ্যাগ্রেসিভ হয়ে গেছেন, পুরো আর্মির ইস্যুটা তাহলে কি হবে? একজন মানুষের জন্য পুরো আর্মিকে এভাবে কি আমরা প্রশমিত করবো? করা উচিত? আপনি 24 বছর আর্মিতে, আর্মির সব বেনিফিট আমরা পাচ্ছি না ভাবে। আমরা আর্মিকে দিচ্ছি, বাট এর চেয়ে আরো 10 গুণ আর্মি আমাদেরকে দিচ্ছে।